সবার বিরুদ্ধে কথা বলি আমি। মানুষে আমার জিগায় অত সাহস পাও কেন?
করে অর্থের লোভ আছে কি নাই, চলেন না একটু শোনাই আপনাদেরকে।
যে বাচ্চার বাবা নাই, মনে রাখবেন এই বাচ্চার জন্য ব্যারিস্টার সুমন ভাই আছে।
যে কাজগুলো আমি করি এই কাজগুলাতে থ্রেটের কথা বললে তো অনেক বড় বড় থ্রেট, কারণ থ্রেটের কাজই তো বেঁচে থাকেননি।
রাইট,
আমি ভালো কথা বললে আমিও বেঁচে থাকবো না। তবে ইদানিং ওই যে প্রিয়া সাহার মামলাটা করার পর আমি ওই যে ইন্ডিয়ার কলকাতা থেকে কয়েকটা নাম্বারে আমি অনেকগুলা থ্রেট পেয়েছি, এগুলো আমার কাছে এখনো আছে।
কেমন ওরা কেমন বলেছে?
না, ওরা এইভাবে বলছে যে তুই প্রিয়া সাহার বিরুদ্ধে মামলা করেছিস, তোরে কিন্তু ওই যে বলছেন যে তোকে তোর হাসিনাকে কেউ থাকবে না, তুই এত বড় সাহস করেছিস, এরকম নানা কথা। আমি
আপনারা ইতিমধ্যে ব্যারিস্টার সুমনের সেই কথাগুলো শুনতে পেয়েছেন। এই মানুষটা কি বলছে? রাজনীতি থেকে মাল কামাতে আসছি, রাজনীতি থেকে মাল কামাতে যাই, মাল কামানো যায় না। রাজনীতিতে মাল তখনই কামানো যায় যা হাজার হাজার টাকা কামানোর সুযোগ আমার জীবনে এসেছিল। আমি যেই পদে চাকরি করি, আমি যে পেশায় কাজ করি, এখানে কোটি কোটি টাকা আয় করা যায়, কিন্তু আমি কখনো অবৈধ পয়সা জোগাতে চাই নাই, গোছাতে চাই নাই। সেই জন্য আমার এই রাজনীতিতে এসে মাল কামানোর কোনো ইচ্ছাই নাই, এই মাল কামানোর কোনো ইচ্ছা নাই। সরকার যে 2 টাকা দেবে, দরকার হলে সরকারের সাথে যুদ্ধ করে টাকা ছিনিয়ে নিয়ে এসে আমি রাস্তা ঘাট ব্রিজ উন্নয়ন করব। কিন্তু আমি কখনোই হাইনা দলের কাছে পরাজিত হব না। এটা আমার বিধানে নাই, আমার নিয়মে নাই, আমার আইনে নাই। আমার বিধানে আমার আইনে আছে আমার জনগণ, আমার ভোটাররা, আমার গ্রামবাসী, আমার এলাকাবাসী, সবাইকে আমি ভালোবাসি। আমি আমার স্ত্রীর সাথে সময় দিতে পারি নাই।